শ্রী ঠাকুর বলতেন, এই নাম লইয়া পইরা থাকেন, ঘরে বইসা সব পাইবেন। শ্রী শ্রী ঠাকুরের এই আশ্বাসবাণীর প্রত্যক্ষ প্রমাণ পেয়েছিলেন ঠাকুরেরই এক আশ্রিতা বৃদ্ধা মহিলা। আর সেই ঘটনাই আপনাদের পাঠ করে শোনাব। গত শতাব্দীর তৃতীয় দশকের কথা। ঢাকা ফুলবাড়ি স্টেশন মাস্টারের রেল কোয়ার্টার শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ স্পর্শে ধন্য হয়েছিল। স্টেশন মাস্টারের সমগ্র পরিবার শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ আশ্রয় লাভ করেছিলেন। ঠাকুরের প্রতি তাদের শ্রদ্ধা, ভক্তি ও সেবা যত্নের জন্য ঢাকা শহরে অপরাপর ঠাকুর আশ্রিত জনদের চোখে তাহারা বিশেষ শ্রদ্ধার পাত্র হয়েছিলেন। উল্লেখ করার বিষয় এই যে, শ্রী শ্রী ঠাকুর স্টেশন মাস্টার এবং তার মাতৃদেবীকে হরে কৃষ্ণ নাম মহামন্ত্র দান করে স্টেশন মাস্টারের বৃদ্ধা মাতা ঠাকুরানীকে বলেছিলেন, মা, এই নাম লইয়া পইরা থাকেন, ঘরে বইসা সব পাইবেন, কোনো তীর্থে যাওয়ানের দরকার হইব না, ঘরে থাইকা সব দেখতে পাইবেন। শ্রীপটকে সন্তানের মতো যত্ন করিবেন, যেমন মা যশোদা গোপালকে করতেন, তা হইলে বুঝতে পারবেন ঘরে বৈশা সব পাওয়া যায়। সেই দিন হতে বৃদ্ধা গুরুবাক্য হৃদয়ে ধারণ করে সন্তান জ্ঞানে ঘরে প্রতিষ্ঠিত ঠাকুরের শ্রীপট সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। ঘরের নিভৃত কোণে শ্রীপটকে বাৎসল্যভাবে, অর্থাৎ ঠাকুরের কথা মতো সন্তানবৎ পটের সেবা যত্ন করে যেতেন অনন্য চিত্তে। এর কোনরূপ ব্যতিক্রম কেউ কখনো দেখে নাই। সাধারণত এই বয়সের বৃদ্ধ বৃদ্ধাদের তীর্থ পর্যটনের বাসনা স্বাভাবিক একটি বিষয় হয়ে থাকে, কিন্তু স্টেশন মাস্টারের মাতৃদেবীকে তীর্থস্থান কিংবা কোনো ধর্মীয় অনুষ্ঠানাদিতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করতে কেউ শোনেনি। একমাত্র শ্রী শ্রী ঠাকুরের শ্রীপট সেবাতে তিনি যে পরম তৃপ্তি বোধ করতেন তা তাহার ঠাকুর সেবার মধ্যেই প্রকাশ পেত। শ্রীনাম পাওয়ার সময় ঠাকুর মহাশয় তার প্রতি যে উপদেশ বাণী রেখেছিলেন তা সর্বান্তকরণে মন প্রাণ দিয়ে নীরবে পালন করে গিয়েছেন সেই বৃদ্ধা ভদ্রমহিলা। কালক্রমে দেখা গেল তার ঐকান্তিক নিষ্ঠাপূর্ণ সেবা পরায়ণতায় পরিপূর্ণরূপে শ্রী শ্রী ঠাকুরের কথা যথার্থতা প্রমাণিত হয়েছিল। কোনোদিন কোনো তীর্থ পর্যটনে না গিয়েও তিনি গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন ইত্যাদি সকল তীর্থক্ষেত্রের দর্শনীয় স্থানগুলোর কথা অন্যদের কাছে পুঙ্খানুপুঙ্খ রূপে বর্ণনা দিয়ে যেতেন। বৃদ্ধার এইরূপ ভাব পরিবর্তন দেখে সবাই বিস্ময়বোধ করতে লাগলেন। কোনো পরিচিত জন তীর্থ পরিক্রমাতে যাবার পূর্বে তার নিকট এসে পুরী, গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন ওই সকল ধামের বিবরণ জানতে চাইলে তিনি ছবির মতো ওই সমস্ত জায়গার যথাযথ বিবরণ দিয়ে যেতেন।
যেমন কোন রাস্তা দিয়ে গেলে কোথায় কি দর্শন হবে, কোথায় কি ধর্মশালা আছে, সেখানকার যানবাহন কি, কোন স্থানের দেবতার কিরূপ এবং তার কি মাহাত্ম্য ইত্যাদি খুঁটিনাটি বিবরণ বৃদ্ধার নিকট শ্রুত হয়ে ওই সকল স্থানে গিয়ে তারা বৃদ্ধার কথার যথাযথ সত্যতা অনুভব করে সকলেই বিস্মিত হতেন। ওই সমস্ত স্থানে কখনো ভ্রমণ না করে এমন নিখুঁত বিবরণ বৃদ্ধা কিভাবে বর্ণনা করতে সমর্থ হতেন তা সকলের কাছেই বিস্ময়কর এবং অলৌকিক বলে মনে হতো। স্টেশন মাস্টারের বৃদ্ধা মাতা ঠাকুরনী কালে সকল পরিচিত জনের নিকট শ্রদ্ধেয়া এবং সম্মানীয়া রূপে পরিগণিত হয়েছিলেন। তৎকালীন ঠাকুরের আশ্রিতবৃন্দ সকলেই শ্রী শ্রী ঠাকুরের আশ্বাসবাণীর প্রত্যক্ষ প্রমাণ পেয়েছিলেন এই বৃদ্ধা মহিলার নিকট। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের লীলা কাহিনী যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। দয়াল শ্রী শ্রী ঠাকুরের কৃপা আপনাদের সকলের ওপরই বর্ষিত হোক। ধন্যবাদ।